হ্যালো ভিউয়ার্স, এখন আমি আপনাদের সামনে এই সুন্দর ডিজাইনের হাতাটি তৈরি করে দেখাবো। দেখতে পাচ্ছেন হাতাটি কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো ফার্স্ট অফ অল আমাদেরকে হাতা কেটে নিতে হবে, তারপরে এরকমভাবে একটা ফর্মা কেটে এরকম সুন্দর করে হচ্ছে মার্জিন করে নিতে হবে। এখানে হচ্ছে একই মাপে হচ্ছে দুইটা হাতা এক মানে পাট, দুইটা পাটের সাথে হচ্ছে এরকমভাবে সেলাই করে নিতে হবে। যে মার্জিন কলা দিয়েছি সেই মার্জিনটার উপর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে হচ্ছে সেলাইটা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এরকমভাবে সেলাই করতে হবে। তো প্রত্যেকটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে সেলাই করে নিতে হবে। তো আমি একটু স্কিপ করে দিলাম, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এরকমভাবে সেলাই করার পরে এই যে বাড়তি অংশটুকু কেটে নিলাম। এরপরে যে যে গড়গোলা তৈরি করছি সেলাই করে, এর মাঝখান থেকে সুন্দর করে হচ্ছে এভাবে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কেটে নিচ্ছি অল্প একটু করে বাকি রেখে, তারপরে এরকম ছোট ছোট করে কাট কাট করে কেটে নিতে হবে, এরকম করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এটাকে আমাকে উল্টাইতে হবে। তো এখানে আগেই বলছিলাম যে দুইটা হাতা একই মাপে, একটার উপরে হচ্ছে বক্রম লাগাইছি, মানে ফিউজিং বক্রম লাগিয়ে হচ্ছে মার্জিন গুলো করে নিয়েছিলাম। তো সম্পূর্ণটা আমি উল্টিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে। তো এরকমভাবে উল্টানোর পরে হচ্ছে আমাদেরকে এখানে একটা পাইপিং তৈরি করতে হবে, যেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখেছেন। তো আপনারা চাইলে আর অন্য অন্য ডিজাইন এটার মাথার মধ্যে আপনারা লাগাইতে পারেন। তো আমি সাধারণত পাইপিং দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো পাইপিংটা আমি করানোর জন্য এভাবে আড়াআড়িভাবে হচ্ছে এক ইঞ্চি পরিমাণ বা সোয়া এক ইঞ্চি পরিমাণ হচ্ছে কাপড়টার চওড়া নিয়ে তারপরে হচ্ছে এই পাটগুলোর সাথে হচ্ছে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেলে এবার হচ্ছে এটাকে উপর পাশে এনে এভাবে ডাবল মুড়িয়ে তারপরে হচ্ছে এটাকে সেলাই করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন হাতার। চাইলে আপনারা এগুলো হচ্ছে ব্লাউজে ব্যবহার করতে পারেন এই হাতাটি। আর এই যে এখানে হচ্ছে ডরি ফিতার মতো তৈরি করে নিলাম। চাইলে এই দুইটার মাথার মধ্যে আপনারা হচ্ছে দুইটা ডরি ফুল লাগাই নিতে পারেন, এরকম গিরো দিয়ে রাখলে হচ্ছে অনেক সুন্দর দেখা যাবে। তো আমার এটা হচ্ছে এভাবে ভেঙেও দিতে পারেন অথবা নিচের দিকে তারপরও হইলো, অথবা উপর দিকেও নিয়ে আসতে পারেন। তো আমি সাধারণত উপর দিকে সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের যেভাবে সুবিধা ভালো লাগে ওইভাবে আপনারা এটাকে সেলাই করে নিতে পারবেন, অনেক সুন্দর দেখা যাবে ইনশাআল্লাহ। তো এক পাশেরটা সেলাই করা হয়ে গেছে, সেম ভাবে হচ্ছে আমি অপর পাশেরটা সেলাই করে নিব। তো সম্মানিত দর্শক বন্ধুরা, হাতার ডিজাইনটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ আশা করি। আর ফেসবুক পেজ থেকে ভিডিওতে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।